আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। জিবা বুটিক্স পেয়ে যাবেন 200 টাকা ডিসকাউন্ট প্রাইজে। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে দুইটা নাম্বার আছে, ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। জিবা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাবেন 200 টাকা ডিসকাউন্টে। যার যত পিস লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, মিস করলেই শেষ হয়ে যাবো গা, মিস করলেই শেষ হয়ে যাবে। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, এই ডিজাইনটা তিনটা কালার, তিনোটা কালার অনেক সুন্দর, তিনোটা কালার অনেক সুন্দর। আপনারা সেট ধরে ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন, প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। Original satin body, original satin body, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন এগুলা কলম 1200-1300 টাকা থ্রি পিস, 1100-1200 টাকা করে বিক্রি হয়। আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, 200 টাকা ডিসকাউন্টে, মাত্র 800 টাকা। যার যার লাগবে নিয়ে নিবেন। জিবা বুটিক্স 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 800 টাকা। মিস করলে শেষ হয়ে যাবো, তাড়াতাড়ি নিয়ে নিবেন। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, কাপড় কোয়ালিটি যদি হাতে পান না আশা করি খুশি হয়ে যাবেন গা। মাত্র 800 টাকা জিবা বুটিক্স, 200 টাকা ডিসকাউন্টে মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে, সেট ধরে নিয়ে নেবেন, জিতবেন। এগুলো নিয়ে একটা 1200-1300 টাকা, 1100 টাকা করে বিক্রি করতে পারবেন। মাত্র 800 টাকা জিবা বুটিক্স, 200 টাকা ডিসকাউন্টে মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে নিয়ে নেবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। অরিজিনাল শাটন বডি, একদম pure cotton three piece, original satin body. প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে। দেখেন জিবা বুটিক্স 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, মিস করলে শেষ হয়ে যাবে। খুবই সুন্দর ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। কাপড় কোয়ালিটি খুবই ভালো, সফট, আর কাজের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। মাত্র 800 টাকা জিবা বুটিক্স, 200 টাকা ডিসকাউন্ট। জিবা বুটিক্স 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 800 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। ওই খুলনার মালটা রিটার্ন আসছে, খুবই এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, 200 টাকা ডিসকাউন্টে, 200 টাকা ডিসকাউন্টে জিবা বুটিক্স মাত্র 800 টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে। যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন দুইটা নাম্বার দেখা যাইতেছে, এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আমি জানি ভিডিও দেওয়ার সাথে সাথে এই প্রোডাক্টগুলো শেষ হয়ে যাবে, যারা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নিবেন। 800 টাকা প্রাইজে এই থ্রি পিস কোনোদিনও পাইবেন না, এটা মনে করবেন ঈদ সালামি অফারে দিয়ে দিছি 200 টাকা ডিসকাউন্টে। জিবা বুটিক্স মাত্র 800 টাকা। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, মাত্র 800। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, হাতে পাইলে খুশি হয়ে যাবেন যা। এই যে আরেকটা ডিজাইন কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। ধনিয়া দিচ্ছ মাত্র 800। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, দেখেন কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। জিবা বুটিক্স 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 800 টাকা। খুবই সুন্দর ডিজাইন, মাত্র 800 টাকা। জিবা বুটিক 200 টাকা ডিসকাউন্টে 800 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে, 4 পিসের কমে যারা নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। দেখেন খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 800 টাকা। জিবা বুটিক্স 200 টাকা ডিসকাউন্টে মাত্র 800 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকান আসবেন এই ঠিকানা মতো আইসা পড়বেন, আচ্ছা না চিনলে আইসা ফোন দিবেন। মাত্র 800 টাকা, তাড়াতাড়ি নিয়ে নেবেন, শেষ হয়ে যাবে, শেষ হলে আফসোস করবেন। আসসালামু আলাইকুম।